আপনি কি জানেন রাতে ভাত খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? নিয়মিত দুধ রুটি খেলে আমাদের শরীরে কি পরিবর্তন ঘটে? সকালে দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? কোন তেল মাথায় মাখলে রাগ কমে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? কাঁঠাল, কলা, আম, তরমুজ। সঠিক উত্তরটি হল তরমুজ। রাতে ভাত খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, আমাশয়, হার্টের সমস্যা, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হল ডায়াবেটিস, হার্টের সমস্যা, কোষ্ঠকাঠিন্য তিনটি। বিশেষজ্ঞদের মতে দিনের থেকে রাতে কম পরিমাণে ভাত হার্ট ও ব্লাড সুগারকে ঠিক রাখে। ভাত আমাদের অন্ত্রকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়া ভাত হজম করা সহজ, তাই এটি রাতে ঘুমের ব্যাঘাত ঘটায় না, উল্টে ভালো ঘুম হতে সাহায্য করে। একটি সাপের খাবার হজম করতে প্রায় কত সময় লাগে? দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। সঠিক উত্তরটি হল পাঁচ দিন। কোন তেল মাথায় মাখলে রাগ কমে? ঘৃতকুমারী তেল মাথায় মাখলে মাথা ঠান্ডা হয়, রাগ কমে। পৃথিবীতে কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে? ম্যান্ডারিন, ইংরাজি, তামিল, হিন্দি। সঠিক উত্তরটি হল ম্যান্ডারিন। নিয়মিত দুধ রুটি খেলে আমাদের শরীরে কি পরিবর্তন ঘটে? মানসিক চাপ কমে, ওজন বাড়ে, দুর্বলতা ও ক্লান্তি দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। সঠিক উত্তরটি হল সবকটি। বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের কি উপকার হয়? বৃষ্টির জলে ভিজলে আমাদের চুল পাকা কমে যায় এবং বিভিন্ন রকম চর্মরোগ ভালো হয়। সকালে দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, বদহজম, সুগার, হৃদরোগ। সঠিক উত্তরটি হল বদহজম। কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? নাইজেরিয়া, তিব্বত, মিশর, চিলি।
সঠিক উত্তরটি হল চিলি। দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ হোস্ট করবে কোন দেশ? ভারত, বাংলাদেশ, আমেরিকা, চীন। সঠিক উত্তরটি হল ভারত। কোন পদার্থটির জন্য দুধের রং সাদা হয়? ল্যাক্টোজেন, ফ্রুক্টোজেন, গ্লুকোজ, শর্করা। সঠিক উত্তরটি হল ল্যাক্টোজেন। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।